সুধী ভিউয়ার্স, আজকে এই সাভার অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায় এই যে স্বপন ভাইয়ের ফেসবুকের জন্য একটি অফিস, উনি সবার জন্য সবাইকে সেবাদানের উদ্দেশ্যে এই ফেসবুক অফিসটি উনি সবার জন্য করতেছেন। আর এই অফিসের প্রায় 80% কাজই শেষ, তো বাকি ফার্নিচারগুলো চলে আসবে। তো এই যে স্বপন ভাই করতেছে এবং বিভিন্ন যারা ফেসবুকের সাথে সম্পৃক্ত বা স্বপন ভাইয়ের সাথে সবসময় যোগাযোগ রাখেন, তারা সবসময় এই আসতেছেন। আমিও এসেছি আজকে অফিসটি দেখতে, অনেক চমৎকার হয়েছে অফিসটি। তো এই যে একজন এই আমাদের সম্মানিত ব্যক্তি, হ্যাঁ মোতালেব ভাই, উনিও আসছেন।
আমি মোতালেব ভাই, কেমন হয়েছে?
কেমন?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগলো। নতুন অফিস অনেক সুন্দর হয়েছে। আমরা আসছি, আপনারাও আসবেন ইনশাল্লাহ, সেবা নেবেন। স্বপন ভাই মানুষকে নিঃস্বার্থভাবে সেবা দেয়।
হ্যাঁ, আমরা আসলে কি আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর বিশেষ করে মানে আগে এই যে আপনারা সবাই যারা আমরা ইতিপূর্বে যারা এসেছি এই যে বাঁধন মাল্টিমিডিয়াতে, বাঁধন মিডিয়া এই যে এই অফিসের সামনেরটাই ছিল, এটার একবারে সামনাসামনি যে অফিসটা, এটাই উনি এই যে আমাদের সবার জন্য, আমরা যারা ফেসবুকের সাথে সম্পৃক্ত বা ফেসবুকের মাধ্যমে যারা কন্টেন্ট তৈরি করি আর ফেসবুকের মাধ্যমে যারা আয় করার চেষ্টা করি, কিন্তু এখানে কিছু ক্রাইটেরিয়া থাকে যেগুলো নাকি আমরা অনেক কিছু জানি না, বা ফেসবুকের নানাবিধ যে কোনো সময় যে কোনো ইস্যু, যে কোনো প্রবলেম, যে কোনো কিছু হোক, এই অফিসে আসলে আপনারা অত্যন্ত সুন্দরভাবে আপনাদের জন্য এই যে পরিপাটি অফিসটি, এখানে স্বপন ভাইও মানে মানসিক হিসেবে মানে মানুষ হিসেবেও অত্যন্ত ভালো। আপনার আন্তরিকতার সহিত আপনাদের যে কোনো ফেসবুকের যে পেজ, আইডি যাই বলুন না কেন, সকল ক্ষেত্রে সুন্দর একটি সেবা প্রতিষ্ঠান আমরা বলতে পারি। আশা করি স্বপন ভাইয়ের এই, হ্যাঁ, স্বপন ভাইয়ের এই অফিসটি মাধ্যমে মানে ফেসবুকের হাজারো মানুষ উপকৃত হবেন, এই মানে আমি আশা মানে ব্যক্ত করছি।
একটু ঘুরে ঘুরে দেখান।
এবং আপনাদের সকলকেই এই অন্ধ মার্কেট, সাভার অন্ধ মার্কেট বাস স্ট্যান্ড সংলগ্ন অন্ধ মার্কেট দ্বিতীয় তলায়, এখানে আপনারা চলে আসবেন। এখানে আপনারা যে কোনো বিষয় হলে এখান থেকে আপনারা এই ফেসবুকের সেবাটা আপনারা অত্যন্ত সুন্দরভাবে নিতে পারবেন। আর আসলে যে কোনো বিষয়ের যদি একটি সুন্দর একটা পরিপাটি স্থান থাকে, তাহলে সেখান থেকে যে কোনো কাজকর্ম করতে বা করতে ভালো লাগে। দেখুন, আপনাদেরকে অফিসটি ঘুরে দেখাচ্ছি। অফিসটি কিন্তু অনেক পরিপাটি হয়েছে, অনেক সুন্দর হয়েছে, ভালো লাগলো আমার এসে। আমি স্বপন ভাইয়ের কে আবারও ধন্যবাদ জানাই যে উনি সবার জন্য, আসলে আমি জানি না ফেসবুকের জন্য সারা বাংলাদেশে কোথাও এরকম অফিস আছে কি না, তো এটা কিন্তু অত্যন্ত একটি ব্যতিক্রম একটা বিষয়, কারণ ফেসবুকের জন্য কিন্তু কোনো অফিস নেই যে ফেসবুকের সেবা দিবে, ফেসবুকে যে কোনো প্রবলেম হলে সেটাই করবে। কিন্তু স্বপন ভাই দেখুন আপনাদের জন্য এই প্রপারে এই অন্ধ মার্কেটের দোতলায় কত সুন্দর একটি অফিস উনি করেছেন আমাদের জন্য। আর এটাই মানে হয়, আমি মনে হয় এটাই দেখতেছি, কারণ আমি কোথাও আজ পর্যন্ত ফেসবুকের মানে অফিস মানে আলাদা করে ভিন্ন করে কোনোদিন পাইনি। স্বপন ভাইয়ের মাধ্যমে আপনারা হয়তো অনেকেই উপকৃত হয়েছেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটর ওনার মাধ্যমে মনিটাইজেশন করে নিয়েছেন, পেওয়ারটা সেট আপ করে নিয়েছেন, বিভিন্ন ইস্যু করে নিয়েছেন। তো সবাই আপনারা ভালো থাকবেন। এই অন্ধ মার্কেট দ্বিতীয় তলায় এই স্বপন ভাইয়ের সুন্দর পরিপাটি অফিসে আপনারা সবাই এসে সেবা গ্রহণ করবেন। স্বপন ভাই এখন এই যে
যাই হোক, সবাই একটু আসবেন আমার অফিসটা দেখার জন্য। তো মোতালেব ভাই, কি আগের চেয়ে সুন্দর হয়েছে না অফিসটা?
অনেক সুন্দর হয়েছে, আগের সাথে অনেক সুন্দর হয়েছে ইনশাআল্লাহ। জি।
সবাইকে দাওয়াত দিলাম, আমার এখানে চলে আসবেন। বিদায় নিতেছি।
তো ঠিক আছে, আপনারা সবাইকে আপনাদের দাওয়াত রইল।
লাগে।
এই স্বপন ভাইয়ের অফিস হয়তো দু একদিনের মধ্যেই উদ্বোধন হবে।
কেটেছে।
আপনারা সোজা বাস স্ট্যান্ড নেমে অন্ধ মার্কেট দ্বিতীয় তলায় এই স্বপন ভাইয়ের যে ফেসবুক অফিস, এখানে আপনারা চলে আসবেন, আপনারা সেবা গ্রহণ করবেন। আপনারা সবাই ভালো থাকুন এবং সমস্ত ফেসবুক এর যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর বা যারা আছি সবাই সবাইকে সহযোগিতা করি, একে অপরের পাশে থাকবো, এটাই এই কামনা করি। সবাইকে খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।